আজকে একদম ঘরের দুয়ারে বসেই চান করতে হলো, কষ্ট করে আর কলপারে যেতে হলো না। আসলে কি বাথরুমে জল চলে গেছিলো, তো কলপারে তো যেই কলটা আমাদের আছে সেটা সবসময় জল পড়ে, কিন্তু আজকে তো সেখানে চান করার পরিস্থিতি নেই, তাই সিঁড়িতে বসেই চান করে নিলাম। আর আজকে একদম শুকিয়ে যাওয়া জিনিস দিয়েই, মানে বরবটিগুলো একদমই শুকিয়ে যাচ্ছিলো ফেলে দেওয়ার মতো, তা সেগুলো দিয়ে খুব টেস্টি একটা রান্না করে ফেললাম। তো আজকে রান্না করবো রাইস আর চিকেন। তো সেটা কিন্তু চিকেন রান্না করবো ঠিক ছিল না, রান্না করবো ভেবেছিলাম ঘরে যা আছে সেসব দিয়ে একটু রাইস আর হচ্ছে ডিমের কষা করব। তো বরমশাই বললো ডিম দিয়ে ভালো লাগবে না, তো আবার একটু চিকেন আনতে দিয়েছে। তা চিকেনটা আনা হয়নি যেহেতু, তা আমি ভাবলাম বসে থেকে লাভ নেই, রান্নাটা বসিয়ে দিই। দিয়ে আমি রাইসটা বসিয়ে দিলাম। এদিকে জল টকবক করে ফুটে ওঠার পরে এর মধ্যে এলাচ, দারচিনি, তারপরে লবঙ্গ দিয়ে একটু রিফাইন তেল দিয়ে ভাতটা বসিয়ে মানে দিয়ে দিলাম। দিয়ে আলু কেটে নিয়েছি মাংসের জন্য, আলুটা ভেজে তুলে রেখে তারপরে ওই তেলে সবজিগুলো মানে ভাজতে দিয়ে দিলাম। সবজিগুলো ভাজা হয়ে যাবে, তারপরে রাইসটা পুরো কমপ্লিট হয়ে যাবে। এদিকে চিকেনও চলে এসছে, তো আমি চিকেনটা ধুয়ে নিচ্ছি। আর হচ্ছে এদিকে বেসিনে এখন তো 12টার উপরে বাজে, 12টা 10-15 বাজে, জল চলে এসছে। আর এখন না মাছ মাংস নিচে ধোয়ার মতো পরিস্থিতি নেই, যেহেতু ঘরের দুয়ারের সামনেই সিঁড়িতেই জল, আর দুয়ারের সামনে যদি মাছ মাংস ধুই, মাছের গন্ধে না সাপের খুব উৎপাত হচ্ছে, যার জন্য এখন বেশি মানে মাছ টাছ খাওয়া যাচ্ছে না, বেশিরভাগ নিরামিষই খাওয়া হচ্ছে, আর ডিম টিম এসবই খাওয়া হচ্ছে। কারণ কি সাপের উৎপাত হলে ঘরে এমনিতে তো যাওয়া আসার খুবই অসুবিধা হচ্ছে, মানে কি বলবো কিছু বলার নেই। তো আমি সবজিটা ভাজার পরে একটু ঘি দিয়ে এর মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে কিশমিশ, কাজু বাদামটা দিয়ে ভালো করে ভেজে নিলাম। দিয়ে এবার বেশ কিছুটা চিনি দিয়ে নিলাম। দিয়ে একটু ভাজা করে নাড়াচাড়া করে তারপরে এর মধ্যে ভাতটা ঢেলে দেবো। তবে একটা কথা বলা হয়নি, আজকে যে রাইসটা রান্না করছি ঘরে, এটা কিন্তু রাইসের চাল না, ঘরে যে মিনিকেট চাল ভাত খাই আমরা সেই চাল দিয়ে আজকে রাইস রান্না করছি। কিন্তু জানি না কি বলবে বড়মশাই। তো আমি কোনোদিনও এর আগে করিনি, কিন্তু অনেককে শুনেছি নাকি মিনিকেট চাল দিয়েও রাইস করা যায়, তবে একটু টেস্টটা হয়তো একটু কম হয়, জানি না, আমি তো এর আগে কোনোদিনও করিনি আর খাইও নি। যাই হোক, নিজেরাই তো খাবো, তো কোনো লোকজন তো আর আসবে না, যা হয় হবে। তো রাইসটা তো হয়ে গেছে, এবার আমি গামলায় ঢেলে ঢেলে হাঁড়িটারি একদম খালি করে দিলাম। এবার চিকেনটা বসিয়ে দেবো। ফোড়ন দিয়ে যা দিয়ে আর কি, তেজপাতা আর হচ্ছে জিরে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা দিইনি। দিয়ে আদা জিরে লঙ্কা একসাথে পেস্ট করে মাংসটা হচ্ছে লবণ হলুদ আর পেঁয়াজ একটু সর্ষের তেল মাখিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর ঝালটা একদম কমই দিই, লাল লঙ্কার গুঁড়ো দিলে বেশি ঝাল হয়ে যাবে, এই জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম, তাতে একটু কালার হবে, ঝালটা কম হবে। দিয়ে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আর আলুটা একটু আগেই দিলাম, কেননা এখনকার আলু না সেদ্ধ হতে চায় না। দিয়ে অনেকক্ষণ ধরে কিন্তু কষিয়েছি, কিন্তু এতটা ভিডিও দেখাতে গেলে অনেকটা লং হয়ে যাবে, তার জন্য আমি শর্টকাটেই দেখিয়ে দিলাম। দিয়ে এবার জলটা দিয়ে দিলাম, আর হচ্ছে জলটাও ফোটানো জল দিয়েছিলাম। চিকেনটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি, কিন্তু এখনও হয়নি, চিকেনটা এখনও একটু বাকি আছে। আমি ফুটতে দিয়ে এদিকে কলে জল চলে যাওয়ার মুখে, তার জন্য আমি কড়াইটা মাজবো দেখে গামলায় বসিয়ে চিকেনটা এদিকে আমি কড়াই টড়াইগুলো মেজে নিলাম। আর সত্যিই তাই জল চলে গেছিলো আমার ওভেন পরিষ্কার করার আগে। তা তুলা জলেই আমি ওভেনটা পরিষ্কার করে নিয়ে পুরো রান্নাঘর একদম পরিষ্কার করে ঘর দোর মুছে জামা কাপড় ধুয়ে টুয়ে নিয়েছি। তাই ইতিমধ্যে অঙ্কুশের খিদে পেয়ে গেছে, তো ওকে আমি খেতে দিয়ে তারপরে চান করব। তো ও চান করে আজকে ঠাকুর পুজোটাও দিয়ে দিয়েছে, একটা কাজ হয়ে গেছে আমার। তো অঙ্কুশকে খেতে দিয়ে দিলাম। আর অংশু তো একা একা খাবে না, ও বলছে মা তুমি আমাকে খাইয়ে দাও। তাই বলছি দাঁড়াও একটু চানটা করে তারপরে খাইয়ে দেবো। তো এদিকে আমি এখন অঙ্কুশকে খেতে দিয়ে তারপরে চানটা করে নেবো। আর আজকে একদম মানে সিঁড়িতে বসেই চান করতে হলো। আসলে কি বাথরুমে জল চলে যাওয়ার পরে বড় ছেলে ছোটো ছেলে দুজনকেই চান করে দিয়েছি, যে জন্য বাথরুমে জল খালি হয়ে গেছে। আর কলপারে তখন জল, তাই সিঁড়িতে বসেই মাথা শ্যাম্পু করে চান করে নিলাম। কি বলবো, আমাদের এখন দুয়ারেই আর কি নদী হয়ে গেছে বলা যেতে পারে। তো বন্যা হলে একরকম, কিন্তু বন্যা না হওয়ার আগে যদি এরকম কতদিন ধরে মাসখানেক তো প্রায় হতেই চললো। তো এর আগে মাসখানেকের বেশি জল এসছে কিন্তু চলে গেছে, কিন্তু এবার তো জলটা একদমই যাচ্ছে না। তো সবার খাওয়া দাওয়া হওয়ার পরে আমি এখন খেতে বসেছি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা কমেন্টে জানিও। তো আজকের ভিডিওটা এটুকুনি, আবার পরের ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।